দশজন দূর থাকেন, দশজন আমি খাওয়াই।
মানে আমি যদি বলতাম ভালো আছেন, কি বিক্রি করেন? রং চা। আর কি? শুধু রং চা? কত করে বিক্রি করেন? দাঁড়ান, দিয়েন না। কত করে?
দশটা।
দশ টাকা। আর এটা কি? এটাও রং চা? বাসা কোথায় আপনার? বুঝলেও আমাদের বাসা তো দিকে। তো ব্যাপার হচ্ছে যে আমার চা খাইতে ইচ্ছা করতেছে, একটা যদি দেন, পরে দিতাম আর কি টাকা, এখন সাথে নাই, পরে দিব। দিতেছেন বিশ্বাস করিয়া? যদি পরে না দিই আবার? আচ্ছা দিয়েন, রাখেন রাখেন। শুনেন, যদি আমি পরে না দিই আপনি দাবি রাখবেন নাকি আবার?
না দিলে যাবে হ্যাঁ
দাবি রেখে দিবেন? আমি যদি পরে না দিই আপনি আবার যদি দাবি রাখেন তাহলে তো আমি আখেরাতে মরলে আমি ইয়া জান্নাত পাবো না। আচ্ছা দিয়ে ফেলছেন, আমরা তো দুইজন।
দুইজন থেকে
আচ্ছা সমস্যা নেই, একটা দিলে হবে, একটা দিলে হবে। শুনেন, একটা দিলে হবে, একটা খাই, একটা দিলে হবে।
হ্যাঁ আপনার কাছে
আমি অর্ধেক অর্ধেক, এখন টাকা নাই, ফ্রিতে তো দুইটা খাওয়া যায় না, একটা খাওয়া যায়।
হ্যাঁ দুই হাজার
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দশ টাকা আপনারা দশজন চাললে দশ জনকে খাওয়াই নেবেন।
জি আচ্ছা আচ্ছা। এখন বাড়ি কোথায় আপনি? আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, দিয়ে না আরেকটা দিয়ে না, শুনেন শুনেন চা। আর বাড়ি কোথায় আপনার?
আমি আমার
নেত্রকোনা। ও আচ্ছা আচ্ছা, নেত্রকোনা মানুষের মন অনেক ভালো, আজকে প্রমাণ হলো এটা, অনেক মন ভালো। আমি আগেও দেখছি নেত্রকোনা মানুষের মন ভালো, তারা অল্প বুঝলেও কিন্তু তাদের মন ভালো অনেক, অত কিছু বোঝে না আমাদের মতো, আমরা যেরকম বুঝি, বুঝেন না? আচ্ছা চা খাবা? আচ্ছা দিয়ে না, দিয়ে না কাকা, তো চা খাই আসছি।
সমস্ত ছেলেরা হয়।
আপনার ছেলে মেয়ে কয়টা কাকা? তিনটা ছেলে। ও আচ্ছা,
আল্লাহ আমাকে ছুটি দিচ্ছে।
শুধু চাই বিক্রি করেন সারাদিন?
আমি সারাদিন এই টাইমে বাইরে রাতে এলা লাইটে দটাই বাবু।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো ইয়া কি বলে, তো টাকা তো এখন নাই, অন্যদিন আসলে দিয়ে দেবো। হ্যাঁ? আবার দাবি টাবি রাখেন না কাকা। ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ।
কাকা, কাকা শুনে যান, শুনে যান, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। একটু টাইম লস লস করতেছে, এদিকে আসেন না, শুনেন না। ব্যাপার হচ্ছে কাকা, আমার থেকে টাকা আছে বুঝছেন, আমি আপনার মন পরীক্ষা করলাম, আমি আপনার মন পরীক্ষা করলাম।
দশজন টাকা দশজন আমি খাওয়া দেখা বুঝছে।
জি জি ঠিক আছে, আপনি বুঝছি, আপনি আমার থেকে টাকা আছে বুঝছেন, আমি আপনার মন পরীক্ষা করলাম,
এই তো গরু দোষী কি এর লাগে জানো
ঠিক আছে। এই আপনি ষাট টাকা, এইটা আপনার ষাট টাকা, আর এটা আপনাকে আমি খুশি হয়ে দিলাম।
না, এই যে না বাবা,
না নেন কাকা, নেন, না না নিতে হবে, আপনি আপনার কাছে ঋণী হয়ে গেছি।
আমি না রেনু হয়েছে কিটা দূর দায়িত্ব করে দেয় মনোরঞ্জন।
না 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 না, সব আপনার কাছে আমি ঋণী হয়ে গেছি, সমস্যা নেই, ঠিক আছে।
আপনি দূর বলতেন বলে
জি জি,
দশজন দূর টাকায় দশজন আমি খাওয়াই,
মানে আমি যদি বলতাম দশ জনকে খাওয়ান, আপনি দশ জনকে খাওয়াইতেন, বুঝছি আপনার মন মানসিকতা আমি বললাম তো, সবাই সবাই তো এরকম হয় না,
হ্যাঁ খাওয়াইলাম। আমি এই যে দুই বেলা চাল হয়ে বাড়িয়েছি, কতগুলো মানুষ আছে শুধু টাকা না চায়, আমি আর চা খাওয়াই।
ঠিক আছে। জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি কোনোদিন এইগুলো করি না, টাকা খাওয়াইবো টাকা এই যে তুমি একশো টাকা আমার বসে দিছো, এই টাকাটা লাগবে না, কিন্তু তোমার সাথে তোমার সাথে আরেকদিন দেওয়া হইলে আমার কাকা আমার একশো টাকা বসে দিছে।
হ্যাঁ, অনেক তো অনেকজনে থাকে, টাকা থাকে না অনেকজনে। জি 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 জি, এই ভালোবাসাটাই থাকবে, এইটা আর কি। ঠিক আছে, ঠিক আছে। টাকা পয়সা থাকে না চিরদিন, কিন্তু ভালোবাসাটা ভালোবাসাটাই থাকে।
আজকে তোমার কাছে টাকা আছে, আমার দিছো দিছো, হ্যাঁ বসে দিছো, রাত দাম দিছো, এমন সময় টাকা থাকবে, আমি তো টাকা টাকা
জি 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 জি, থাকবে না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো লাগলো আপনার, ঠিক আছে,
টাকা দাও। আজকে টাকা পয়সা কি টাকা পয়সা কি টাকা পয়সা আজকে আমার আছে, আজকে আমার আছে।
এইটাই, ঠিক আছে কাকা, ঠিক আছে, ব্যবসা করেন, হ্যাঁ, কষ্ট দিলাম কাকা, ঠিক আছে, রাখেন, এটা দিয়ে আপনি কিছু কিনে খাইয়েন, হ্যাঁ।